হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি মাম কটনের একেবারে নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে এটার কালার দেখে কেউ চোখ সরাতে পারবেন না, এত চমৎকার দুটি কালারে এসেছে। আর এই প্যাটার্নটা একেবারে নতুন, কাপড়ের যেই আপনার ঘেট আপ আছে এটা আপনারা যখন হাতে পাবেন হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই থাকবেন। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন এই চমৎকার ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো, দেখেন কত সুন্দর একটি কালার। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সব কিছু ভিডিওতে বিস্তারিত বলে দিবে এবং কত পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পাবেন সেটাও বলে দিবেন ইনশাল্লাহ। তো কাপড়ের বহরটা দেখেন, পাকিস্তানি কাপড়ে কিন্তু বহরগুলি অনেক বেশি থাকে আপনারা জানেন। আর কাপড়ের শাইনিংটা, এই টাইপসের কাপড় বেসিক্যালি হচ্ছে দুই হাজার একুশশো টাকা কাপ দামের ড্রেসের মধ্যে থাকে, সেগুলোর উপর হয়তো বা এমব্রয়ডারি ওয়ার্ক থাকে। বাট মাম কটন এবার তারা যেই ফ্যাব্রিকটা, মানে প্রিন্টেড ড্রেসের উপরে আপনারা এরকম প্রিমিয়াম একটি লুকিং কাপড় পেয়ে যাবেন। মানে কাপড়ের শাইনিংটা দেখলে আপনি বুঝতে পারবেন, জাস্ট হচ্ছে যখন সরাসরি দেখবেন আর হচ্ছে অথবা আমাদের শোরুমে এসে দেখে যেতে পারবেন। আমাদের যে শোরুম আছে শোরুমের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো কালার কন্ট্রাস্টটা দেখেছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। এটা কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা আপনারা সালোয়ারে পেয়ে যাবেন চমৎকার এই প্রিন্টিংটা। নাম হচ্ছে এটার যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, জাদুর একটি ডিজাইন। দেখেন কতটা সুন্দরভাবে, কতটা প্রিমিয়াম লুকিংয়ে আপনার ড্রেসটা করা হয়েছে। একেবারে নতুন ভ্যারিয়েন্টের মাম কটনের থ্রি পিস। আপনারা জানেন যখনই কোনো ডিজাইন নতুন ভ্যারিয়েন্ট নিয়ে আসে তারা চেষ্টা করে যে সেটা মার্কেট ভ্যালুটা পাওয়ার জন্য হলেও কাপড় প্লাস হচ্ছে ডিজাইনগুলো একটু ইউনিক রাখার জন্য। তো মাম কটন কিন্তু এটা একদম তারা একশোতে একশো ভাগ করে করেছে আমি মনে করি, কারণ এত সুন্দর কালার কম্বিনেশন প্লাস হচ্ছে এত চমৎকার ফ্যাব্রিক দিয়ে প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এত দারুণ এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার ওনাটা দেখিয়ে দিচ্ছে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটার দুটি কালারের চার পিসের একটি বান্ডেল হয়, আপনারা এক বান্ডেল নিলে পাইকারিতে নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি শুরুতে বলেছিলাম, আপনাদেরকে বলে দিব। তো এক নাম্বার যে আউটলেটটা আছে সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটে, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে আপনি সরাসরি এসে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চাঁদনি চকের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আপডেট কালেকশন আছে কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। আপনারা যারা ঘরে বসে নতুন এবং আধুনিক কালেকশন চাচ্ছেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর অর্ডার করতে হলে আমাদের নাম্বারে অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।